মদ্যপ যুবকের তান্ডবে ভস্মীভূত একটি আস্ত কাঠের গোলা। মধ্যরাতে আগুনে ভস্মীভূত হয়ে গেল জয়নগরের একটি কাঠের গোলা। অভিযোগ, মদ্যপ অবস্থায় এলাকারই কয়েকজন যুবক আগুন লাগিয়ে দিয়েছে। খবর পেয়েই সকালে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ এবং ঘটনা তদন্ত শুরু করে। জয়নগর থানার অন্তর্গত হরিনারায়ণপুর অঞ্চলের রামচন্দ্রপুর পাঁচঘোড়া গ্রামের বাসিন্দা অশোক মণ্ডলের কাঠের গোলায় রাত 1টা 30 মিনিট নাগাদ দাউ দাউ করে জ্বলতে দেখে প্রতিবেশী এক ব্যক্তি। সাথে সাথে ওই গোলার মালিকদের খবর দিলে এলাকার মানুষের প্রচেষ্টায় দীর্ঘক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। কাঠের গোলায় থাকা সিসিটিভি ফুটেজে দেখা যায় যে এলাকারই কয়েকজন যুবক মদ্যপ অবস্থায় পরিকল্পনা করেই কাঠের গোলায় আগুন লাগিয়ে দিয়েছে। খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছে জয়নগর থানার পুলিশ এবং আগুন লাগার কারণ জানতে তদন্ত শুরু করে। তবে কাঠের গোলার মালিক অশোক মণ্ডল হরিনারায়ণপুর অঞ্চলের বানেশ্বরপুর গ্রামের বিজেপির বুথ সভাপতি হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। প্রশ্ন উঠছে, নির্বাচনের আগে বিরোধী দল আগুন লাগিয়ে দিল না তো? যদিও জয়নগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ফুটেজ দেখে দোষী ব্যক্তিদের ধরার চেষ্টা চালাচ্ছে।
কাল রাতে ওই 1:30 নাগাদ আমাদের পাড়ায় একটা দাদা আছে যে সবজি নিয়ে যায়, যে ওই এসে বলছিল যে তোমাদের মিলে দাউ দাউ করে আগুন জ্বলছে। এবার আমরা তাড়াহুড়ো করে এসে দেখি না যে পিছনে তক্তা বোস কাঠ ফাট যেগুলো ছিল, আরও যে আমাদের মিস্ত্রি আর কাজ করে তাদের জামা কাপড় সব দাউ দাউ করে জ্বলছে অলরেডি। এবার মিলে এবার আড়া আড়া করাগুলো জ্বলছে অলরেডি। এবার আমরা আগুনটা লেভাই, লেভানোর পরে এবার সকালে সিসিটিভি ফুটেজ থেকে জানা যায় যে এখানকার 5-6টা ছেলেরা ওরা ওই মদ গাঁজা টাজা এরকম খেয়ে ও ভিতরে আগুন জ্বালিয়েছিল, আর এই জন্যই ঘটনাটা ঘটেছিল।
সে ছেলেগুলোর নামগুলো?
নাম ওই কি রঞ্জন, তারপর কি ইয়ে শুভ, আমি ঠিক জানি না। এই পাড়ায় আমাদের তো পাশে পাড়াতে বাড়ি, মুখ চেনা, নামগুলো জানা নেই। এবার পুলিশ এসেছিলো, ওরা তদন্ত করে গেছে, নাম নিয়েও গেছে, মানে আশেপাশের লোকেদের কাছ থেকে নাম জেনে নাম নিয়ে গেছে।
এর কত টাকা ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, তার টার পুড়ে গেছে, মোটরের তার, যে আরও যেসব ছিল, অ্যালবেস্টার ফেটে গেছে। 15-20 হাজার টাকা এইরকম, আরও বেশি হয়তো ক্ষতি হতে পারে।
আপনি কি চাইছেন?
আমরা ন্যায় বিচার চাইছি।
আপনার নাম?
আমার নাম অমিত মণ্ডল, আমার বাবার নাম এমিল, অশোক মণ্ডল বাবার নাম।
মিলের নাম?
মিলের নাম বাবা লোকনাথ সমিল। এর ঠিকানা হচ্ছে ওই রামচন্দ্রপুর পাঁচঘড়া খালপাড়।